আজকে এই কাকার কাছ থেকে তালের রস খাবো। জীবনেও খাই নাই, কাকা বলছে হার্ট এবং ডায়াবেটিসের জন্য তালের রস খুব ভালো। এই আমার এই কাকা আমাদেরকে এখন তালের রস খাওয়াবে। টাকা কোনো বিষয় না কাকা, খাইয়ে আজকে দেখবো আসলে তালের রস খাইতে কেমন। জীবনেও খাই নাই, শুনছি খালি তালের রস হয়, কিন্তু কেমনে হয় কি হয় কিছু জানি না। তো যেহেতু আপনারা পেয়ে গেছি গাছের নিচেই একদম লাইভ, আমরা এখন তালের রস খাবো। ঠিক আছে কাকা?
আচ্ছা খান।
এই যে তালের রস আছে এখানে, এর ভিতরে দেখতে খেজুরের রসের মতো, খুব সুন্দর মনে হচ্ছে। আমরা খাবো ইনশাল্লাহ। আচ্ছা, এই আমাদেরকে তালের রস খাওয়ানোর জন্য গ্লাস নিয়ে আসছো না? তোমার নাম কি? জাবের। জাবের, জাবের আমাদেরকে তালের রস খাবে। জাবের আসো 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 আসো। জাবের আমাদের জন্য অনেক দূর থেকে গ্লাস নিয়ে আসছে। জাবেরের জন্য শুভকামনা।
এই জন্য শুটকি আসে বিশাল বড়, আপনারা দুইজন এক লগে
ওই শুটকি, হ্যাঁ
এখন আমরা কাকার কাছ থেকে তালের রস খাবো।
দাঁড়াইলেও এত বড় শুটকি লাগলে পাইবেন না।
এই তালের রস ঢালছে একদম লাইভ, লাইভ তালের রস দেখুন আপনারা, ঢালছে আমাদের জন্য।
ওইটা শিখতে নিছেন না?
থাকছেন এই নালে যেটা দেন আবার জালিটা দিয়ে নেন আবার।
না, সেক্সি সেক্সি লাগলে আপনি এক কাজ করেন,
পাখিটাকে মুখ দেয় এই কালের রসে আবার এই দেখে না বাদুরটা দুটো আবার খাইনি।
না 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 না,
হ্যাঁ সে তো আবার আরেক সময় নিশা বাইরে আছে তো মজা
এই যে দেখুন তালের রস ঢালছে আমাদের জন্য। আমরা এক একজন এক এক গ্লাস করে খাবো।
না, এত বেশি খেতে পারবো না, কেমন না কেমন কে জানা আগে খাই,
আগে এক গ্লাস নিয়ে টেস্ট করে দেখেন
আগে টেস্ট।
দাও, এখন রাকিন খাবে তালের রস, একদম লাইভ তালের রস, খুবই টেস্টি।
খুব সুন্দর মজা, বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
কেমন হয়েছে, বিসমিল্লাহ করে কবা কলম খাইয়া।
কেমন
তোমার অনুভূতিটা কেমন লাগে?
খুব মিষ্টি। হ্যাঁ, খুব মিষ্টি। মানে মনে হচ্ছে যে মিষ্টি মিষ্টি যে রস থাকে সেগুলোই।
চিনি চিনি চিনি
তাই না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, খেয়ে ফেলো তুমি। একদম অসাধারণ একটি
এটা দিয়েই কলম আপনি তালের গুড় বানাবে।
অরিজিনাল
রস।
রিভিউ নাও ওনার কথা।
এখন সাইফুল ভাই খাবে আমাদের সাথে তালের রস।
খাইয়ে টেস্ট করে বলি,
কই যাবেন এখন?
এ কোন দিক নিবে কে জানে।
যাওয়ার কালে গুণ নিয়ে যাই এই জায়গায়
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে।
কত করে বিক্রি করেন কেজি?
যেমন মিষ্টি এমন স্বাদ, দেশের নিয়ামত তাল গাছের তো আল্লাহর রহমতে খুবই সুন্দর, খুবই মজা লাগতেছে,
এই
চিনির মতো দেখবেন
আসলে মানে সাইফুল ভাই,
খুবই ভালো লাগতেছে।
কিছু বানানো যাইবে,
ইনশাল্লাহ আমাদের এই জায়গায় আসবেন, তালের রস খাবেন, আপনারা আইসে দেখেন প্রকৃতির তালের রস, এই গ্রাম অঞ্চলের আপনারা খাই দেখেন, আবার তালের
সব কিছু, সব কিছু আপনি শরবত হইতে গেলে সব খাইতে, আর যার যার ডায়াবেটিস আছে হ্যাঁ এই তালের গুড় খাওয়াই দেখবেন।
এর কোনো সমস্যা হবে না।
খেজুর খাই দেখেন,
তারপর
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তাদেরকে তালের রস খাওয়াতে পারবেন তো?
থাকে না।
ইনশাল্লাহ খাওয়াবো।
এখানে এনে খাওয়াবেন তো?
জি, এখানে আইসে খাওয়াবে, কুয়াকাটা আসবে, তালের রস যে যত লাগে খাওয়ান যাবে ইনশাল্লাহ, গুঁড়ো নেওয়া যাবে।
এই যে আমার কাকা আছে, কাকা লোকজন আসবে কিন্তু, হ্যাঁ মানে আমার ভিডিও দেখে অনেক লোকজন আসবে, আসলে খাওয়াতে পারবেন তো?
আসুন,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার এলাকা, এই জায়গাটার নাম কি কাকা?
এই জায়গাটা বড় পাড়ার চৌরাস্তা,
বড়ারপাড়া চৌরাস্তা, কুয়াকাটা বড়ারপাড়া চৌরাস্তা, একবারে পাকার লগেই আপনারা এখানে আসলে,
পাকার লগেই।
আসবেন কুয়াকাটা, কুয়াকাটা আইসা তালের রস খাবেন, না খাইলে বুঝবেন না এত স্বাদ।
বিশেষ করে সাইফুল ভাই। আচ্ছা আচ্ছা, সাইফুল ভাই নিয়ে আসবে আপনারা, আমি স্ক্রিনে সাইফুল ভাই নাম্বার দিয়ে রাখবো।
ম্যাম একটু খাবেন।
সাইফুল ভাই এখানে ঠিক এই কাকার কাছে নিয়ে আসবে। কাকা এক বছর যাবত ধরে এই তালের রস সংগ্রহ করছেন এবং গুড় বানাচ্ছেন। আর মানে এই যে এত টেস্ট বলার মতো না, কাকা একটু বলে দেন।
বুদ্ধি করিয়া তাল গাছে ওড়ার জন্য কি বুদ্ধি করে সিঁড়িগুলো বানাইছে করে।
খুব টেস্ট, খুব টেস্ট। ডায়াবেটিসের জন্য খুব উপকার, হার্টের জন্য উপকার।
আচ্ছা জাবের, আবার আসলে আমাদের জন্য গ্লাস আনবা তো? শিওর?
সুলতান।
না, ওর নাম জাবের,
যাবে যাবে,
তোমার নাম যাবে?
ওর নাম জাবের।
দেখা দেখা না, এই বেরিয়ে লোক।
আপনার নাতি? ও আচ্ছা,
জাবেরকেও কাকা একটু রস দিচ্ছে, যেহেতু জাবের আমাদের জন্য গ্লাস নিয়ে আসছে কষ্ট করে।
খাও খাও, হ্যাঁ একটু খাও।
জাবের খেয়ে দাও, খেয়ে দাও। Very good, good.
বলো কেমন হয়েছে, অনুভূতি কেমন লাগে?
কেমন হয়েছে জাবের?
দেন আমারে দেন, আমি বাকিটুকু খাইয়ে হবে না?
কেমন লাগে জাবের? কেমন লাগে জাবের?
হ্যাঁ হবে। আছে, এগুলোর হিসাব অন্যরকম।
আমরা আরো খাবো।
আপনাদের সাথে আপনারা হলো আমাদের এই দেশের মেহমান।
কাকা কত টাকা দিব কাকা? আমি কাকাকে 100 টাকা দিচ্ছি। এটা কাকাকে খুশি হয়ে দিলাম। আমি আসলে জীবনে কখনোই তালের রস খাইনি। সাইফুল ভাইয়ের বদৌলতে, সাইফুল ভাইয়ের বদৌলতে আমি এখানে একদম লাইভ গাছের নিচে দাঁড়িয়ে তালের রস খেলাম। আমার অনুভূতি হচ্ছে এই তালের রসের কথা আমি সারা জীবনে শুনেছি কিন্তু কখনো খাইনি। এটা এত টেস্টি, খেজুরের রসকেও হার মানায় আমার কাছে মনে হচ্ছে। ওটার টেস্ট একরকম, কিন্তু খেজুরের রস এটার সাথে যায় না আসলে।
খেজুরের রস পারবে না।
খেজুরের রস খেজুরের রস, তালের রস তালের রস, অসাধারণ। আপনারা কুয়াকাটায় আসবেন, সাইফুল ভাইয়ের সাথে দেখা করবেন এবং আমার কাকার কাছে নিয়ে আসবেন সাইফুল ভাই। আপনারা একবার লাইভ তাল গাছের নিচে দাঁড়িয়ে আপনারা তালের রস খেতে পারবেন।
কত তাল পরে
আসেন আইসেন
কাকা
ভিডিও দেখেন, ওই যে কত তাল পরে রয়েছে।
খাইয়েন। হ্যাঁ, আমার 100 টাকা দিয়েছে, 80 টাকা দাম হয়েছে, 100 টাকা দিয়েছে, আমার 20 টাকা ভালো মজত করছে। আলহামদুলিল্লাহ আমি খুশি।
খুশি হয়েছেন তো? ঠিক আছে, ধন্যবাদ।